রাজধানীতে গোসল করে ফেরার পথে দুর্বৃত্তদের গুলিতে মনির হোসেন ৪৬ নামে একজন আহত হয়েছেন। রোববার ১০ই আগস্ট সন্ধ্যা ৬:৩০টার দিকে সবুজবাগের বাইকদিয়া নুনের টেক এলাকায় এ ঘটনা ঘটে। আহত মনির খিলগাঁও সিপাহীবাগ দক্ষিণ গোড়ান এলাকায় থাকেন। পেশায় তিনি একজন নিরাপত্তাকর্মী। মনিরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান সাইদুল ইসলাম। তিনি বলেন, রোববার বিকেলে কয়েকজন মিলে গোসল করার জন্য বাইকদিয়া এলাকায় যান মনির। সেখান থেকে হেঁটে ফেরার পথে মোটরসাইকেলে করে আসা অজ্ঞাতনামা কয়েকজন গুলি ছোড়ে। এতে তার কোমরে গুলি লাগে। তিনি আরও বলেন, ঘটনাস্থলের পাশেই তখন গণ্ডগোল চলছিল। গুরুতর আহত অবস্থায় মনিরকে প্রথমে স্থানীয় একটি হাসপাতালে এবং পরে মুগদা জেনারেল হাসপাতালে নেওয়া হয়। পরে রাত ৯:৩০টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়। এ বিষয়ে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, বিষয়টি সংশ্লিষ্ট থানায় অবগত করা হয়েছে।